আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের যে সংখ্যা পদ্ধতির এই হেক্সাডেসিমেল সংখ্যা হতে দশমিক সংখ্যায় খুব সহজে কিভাবে রূপান্তর করা যায় তা আলোচনা করব। যেমন 16 ভিত্তিক সংখ্যাকে তো হেক্সাডেসিমেল সংখ্যা বলে, এখন এটাকে দশমিক সংখ্যা মানে কি 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। তো আমরা অন্য কোনো সংখ্যা হতে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করতে চাই, তো নিয়মটি হচ্ছে এই প্রত্যেকটা প্রতীককে ওই বেস দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে এখানে একটি বিষয়, বি এর মান অবশ্য 11, ডান দিকে আমি লিখে রাখলাম, এখানে বি সমান 11, এটা লিখে রাখলে ভালো হয়। এইবার আমরা এই 5 লিখব, 5কে এই বেস 16 দ্বারা গুণ করব, প্লাস দিব, বি এর মানে 11, তাই আমরা ইচ্ছে করলে 11 লিখতে পারি, আবার বিও লিখতে পারি। তো আমি 11 লিখলাম, 11 বি এর মান, এটাকে বা 16 দিয়ে গুণ করব। এইবার আমরা কি করব, এই 16-র উপরে পাওয়ার লিখব। যেমন আমরা ইতিপূর্বে পূর্বের ক্লাসে আমি যখন অক্টাল থেকে দশমিক করেছি তখন কিন্তু 8 দিয়ে গুণ করেছিলাম, মনে আছে কি না? আমার ক্লাস যারা দেখো তারা অবশ্যই খেয়াল করেছো যে তখন কিন্তু 8 দিয়ে গুণ করেছিলাম, আর এখন বেজ 16, তাই 16 দিয়ে গুণ করব। এবার পাওয়ার লিখবো, এটা যেহেতু পূর্ণ সংখ্যা এই দিক থেকে এই দিকে পাওয়ার লিখবো। এই 16-র উপরে যথাক্রমে 0 1। এবার সরল করব, 16কে পাওয়ার 1 করে 16, তাকে 5 দিয়ে গুণ করলে 5 16 80, যোগ 16কে পাওয়ার 0 করে 1, তাকে 11 দিয়ে গুণ করলে 11। এবার 80 আর 11 যোগ করলে 91 হয়। এখন এই 91 সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 10 লিখেছি, কারণ আমরা জানি যে দশমিক সংখ্যার বেজ হচ্ছে 10। অনেক সহজ, ভালো করে লক্ষ্য করে আরেকবার, এটাকেও 16 দ্বারা গুণ করেছি, যোগ দিয়েছি মাঝখানে, এইটাকেও 16 দ্বারা গুণ করেছি, কিন্তু বি এর পরিবর্তে আমি 11 লিখেছি, এখানে বি সমান 11 ডান দিকে লিখে রেখেছি। আর আমি যদি এখানে বি লিখতাম তাও হতো, তাহলে আর এক লাইন বাড়তো, পরের লাইনে হয়তো 11 লিখতাম। যা আর একটা সংখ্যা দেখব, কয়েকটা দেখলে মনে থাকবে। যেমন এই একটা সংখ্যা 4a, এটি এই হেক্সাডেসিমেল, এটি অবশ্য যশোর বোর্ড 17 সালে এসেছিল, 2017 সালে। 4 কে আবার 16 দ্বারা গুণ করব, যোগ এর মান 10, 10কে 16 দ্বারা গুণ করব, এবার পাওয়ার লিখব, এই 16-র উপরে পাওয়ার 0, এখানে 1। এবার একটু দ্রুত বললাম সময় সেভ করার জন্য, যে এ সমান যেহেতু 10, তা এর পরিবর্তে 10 লিখেছি, এটাকে 16 দ্বারা গুণ করব, এটার মান 10, 10কেও 16 দ্বারা গুণ করব, এরপরে পাওয়ার লিখবো 0 1। এবার সরল করব, এটা গুণ করে এই পাওয়ার করে 16 তাকে 4 দিয়ে গুণ করলে 4 16 64, যোগ এটা 1, 1কে 10 দিয়ে গুণ করে 10 একে 10, 74 হবে। এই 74 সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 10 লিখেছি।
এবার আমরা কি করব, এই একটা পয়েন্ট যুক্ত সংখ্যা দেখব। এই বোর্ড প্রশ্নে এসেছিল এটা অবশ্য, গ নাম্বারের সমাধানে বলেছিল রাজুর ক্রয়কৃত বই ছিল এত টাকা, এটা দশমিক মান নির্ণয় করতে হবে। কোন বোর্ডের জন্য প্রশ্নটি এসেছিল, কোন বোর্ডে অথবা টেস্ট পেপারে, যাই হোক না কেন টেস্ট পরীক্ষায় এসেছিল অথবা বোর্ডে এসেছিল, ওখান থেকে আমি নিয়েছি। এইটা যদি করতে হয়, এখানে A B C point D E, এটাকে হেক্সাডেসিমেল আছে দশমিক করব। এখানে আমি খুব সংক্ষেপে লিখে রেখেছি, এ সমান 10, বি সমান 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14। এর বাইরে আর একটা সংখ্যা আছে এফ, এফ এর মান 15, সেটা দিলে পরে সব হয়ে যেত, তাই না? যাই হোক, ওটা দিলে লম্বা হয়ে যায় অঙ্কটা একটু, সেজন্য আমি সংক্ষেপ করার জন্য এটা করেছি। সরল করবো, এবার সমাধান করব। সেই পূর্বের মতো এই পয়েন্টের আগে এবং পরে যা আছে সবগুলাকে 16 দ্বারা গুণ করব। যেমন এ এর মান কিন্তু 10, তাই ইচ্ছে করলে এ লিখতে পারি এখানে, অথবা এ এর মান আমরা 10 লিখতে পারি। 10ই লিখলাম, এ এর মান 10কে 16 দ্বারা গুণ করলাম, বেজ 16, প্লাস বি এর মান 11, 11কেও 16 দ্বারা গুণ করব, প্লাস সি এর মান 12, 12কেও 16 দ্বারা গুণ করব। এরপর ব্র্যাকেট দিয়ে লিখলাম পয়েন্টের আগেরটুকু বোঝার জন্য। পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, দেওয়ার পরে ডি এর মান 13, 13কেও 16 দ্বারা গুণ করব, যোগ ই এর মান 14, 14কেও 16 দ্বারা গুণ করব। সবগুলাকে 16 দ্বারা গুণ করেছি। এরপরে পাওয়ার লিখবো প্রত্যেকটি 16-র উপরে। পাওয়ার লেখার সময় এদিক থেকে এদিকে লিখতে লিখতে আসবো, এদিক থেকে এদিকে লিখতে লিখতে যাব। ভালো করে লক্ষ্য করি, এই 16-র উপরে পাওয়ার হিসেবে লিখবো 0 1 2, ওইদিকে লিখবো -1 -2। এবার আমরা সরল করব। 16কে পাওয়ার 2 করে 256, তাকে 10 দিয়ে গুণ করলে হবে এইটা, যোগ 16কে পাওয়ার 1 করে 16, তাকে 11 দিয়ে গুণ করলে হবে এইটা, যোগ 16কে পাওয়ার 0, এটা পাওয়ারটা কিন্তু এই 16-র উপরে 1 হবে, পাওয়ার 0 করলে মান 1 হয়, যার উপরেই 0 থাক না কেন পাওয়ার, তার মানে 1 হবে। 1কে 12 দিয়ে গুণ করলে 12, যোগ 16কে -1 পাওয়ার করে 13 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এটা অবশ্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করব, তাহলে ভুল কম হবে। প্লাস 16কে -2 পাওয়ার করে 14 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এবার আমরা টোটাল যোগ করে এই সংখ্যাটি পাবো। অনেক বড় একটি সংখ্যা, এটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে 10 লিখেছি। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো আমি কিন্তু সব রকমের অঙ্ক দেখাইলাম, শুধু পয়েন্ট ছাড়া সংখ্যা থাকলে কিরকম হবে, তাই না? পয়েন্টের শুধু পয়েন্ট যুক্ত থাকলে কিরকম হবে। এইখানে আবার পয়েন্টের আগেও আছে পরেও আছে। পয়েন্টের আগের গুলি এবং পরের গুলি সবগুলাকে 16 দ্বারা গুণ করেছি, শুধুমাত্র পাওয়ার লেখার সময় পয়েন্টের পূর্বে যেগুলো ছিল 0 1 2 এইভাবে লিখেছি, আর পয়েন্টের পরে যেগুলি আছে -1 -2 এইভাবে লিখেছি। তারপরে সরল করে এই যোগ করেছি।